وداعيا إلى الله بإذنه وسراجا منيرا.
আল্লাহর রাসূলের প্রতি তায়েফবাসীর আচরণ সিরাতে হালাবিয়া প্রথম খণ্ড 418 পৃষ্ঠায়, মাওয়াহিবুল লাদুন্নিয়া প্রথম খণ্ড 267 নম্বর পৃষ্ঠায়, শরহে জুরকানি দ্বিতীয় খণ্ড 49 নম্বর পৃষ্ঠায়, আর রাহিকুল মাখতুম 142 হইতে 143 নম্বর পৃষ্ঠায় বর্ণিত আছে। ফি শাওয়াল সানাতা আশারা মিনান নুবুওয়াতি খরাজা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইলা তাইফ ওয়া ইয়াতাবাআদু আন মাক্কাতা নাহওয়া 60 মাইলা আলা খিরিল লিবারাত। নবুয়তের দশম বর্ষের শুরুর দিকে 619 নম্বর ঈসাই সালে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে 8 মাইল দূরে অবস্থিত তায়েফ গমন করে রসুল খোদা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাওয়া আসার পথ 120 মাইল দূরত্বে পায়ে হেঁটে অতিক্রম করছিলেন। আল্লাহ রসুলের সাথে তার মুক্ত করা কৃতদাস জায়েদ ইবনে হারেসা রাদিয়াল্লাহু আনহু ছিলেন। তায়েফ যাওয়ার পথে পথে তিনি ইসলামের দাওয়াত দিতেন, কিন্তু কেউ তার দাওয়াত গ্রহণ করল না। তায়েফ পৌঁছার পর রসুল খোদা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাকিব গোত্রের তিনজন সর্দারের কাছে যান। এরা পরস্পর ভাই। এদের নাম ছিল আব্দে ইয়ালিল, মাসউদ এবং হাবিব। রসুল খোদা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের কাছে পৌঁছে আল্লাহর প্রতি আনুগত্য এবং ইসলামের সাহায্য করার আহ্বান জানান। জবাবে একজন টিপ্পনির সুরে বলল, কাবার পর্দা সে ফিরে ফিরে দেখাক, যদি আল্লাহ তাকে রসুল করে থাকে। অন্য একজন বলল, আল্লাহ তাআলা কি তোমাকে ছাড়া আর কাউকে পেলেন না? তৃতীয় জন বলল, আমি তোমার সাথে কোনো কথাই বলতে চাই না, কেননা তুমি যদি নবী করিম হয়ে থাকো তাহলে তোমার কথা রদ করা আমার জন্য বিপজ্জনক হবে। আর তুমি যদি আল্লাহর নামে মিথ্যা কথা রটাও তবে তো তোমার সাথে আমার কথা বলাই উচিত নয়। এসব শুনে রসুল খোদা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উঠে দাঁড়ালেন এবং বললেন, তোমরা যা বলছো তবে বিষয়টি গোপন রেখো। রসুল খোদা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তায়েফ 10 দিন অবস্থান। তিনি তায়েফের সকল নেতৃস্থানীয় লোক অর্থাৎ গোত্রীয় সর্দারদের কাছে যান এবং প্রত্যেককে দিনের দাওয়াত দেন। কিন্তু সবাই এক কথা বলল যে তুমি আমাদের শহর থেকে বেরিয়ে যাও। শুধু এ কথা বলেই তারা ক্ষান্ত হয়নি, বরং উচ্ছৃঙ্খল বালকদের উস্কে দিয়েছিল। তিনি ফেরার সময় ওইসব দুর্বৃত্ত বালক তার পিছনে লেগে গেল। তারা রসুল খোদা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গালাগাল করছিল, হাত তালি দিচ্ছিল ও হইচই করছিল। কিছুক্ষণের মধ্যে এত বালক এবং দুর্বৃত্ত লোক ছিলেন হলে নিক্ষিপ্ত ঢিল তার গায়ে পড়ছিল, তার মাথায় কয়েক জায়গা ফেটে গেল। হইচই করতে করতে দুর্বৃত্তরা আল্লাহ রসুলের পিছু নিয়েছিল। এই সময় তিনি মক্কার উতবা, সাইবা ও রবিয়াদের একটি বাগানে আশ্রয় নিল। এই বাগান ছিল তায়েফ থেকে 3 মাইল দূরে। রসুল খোদা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি দেওয়ালে হেলান দিয়ে আঙ্গুর গাছের ছায়ায় বসে পড়লেন। কিছুটা শান্ত হওয়ার পর দুঃখ বেদনান্তে আল্লাহর দরবারে এই দোয়া করলেন, যা দোয়ায়ে মুস্তাদ আফিন নামে বিখ্যাত। এই দোয়ার প্রতিটি শব্দ দ্বারা বোঝা যায় যে তায়েফবাসীদের খারাপ ব্যবহার এবং একজন লোকের ও ঈমান না আনার কারণে রসুল খোদা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কতটা মনোকষ্ট পেয়েছিলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুঃখ মনোবেদনার কষ্ট দিয়ে আল্লাহর দরবারে প্রার্থনার শেষ অংশে বলেছিলেন, হে প্রভু, সর্বাবস্থায় তোমার সন্তুষ্টি কামনা করি, সকল ক্ষমতা ও শক্তি শুধু তোমারই। সিরাতে হালাবিয়া প্রথম খণ্ড 499 পৃষ্ঠায়, নবী রহমত 159 নম্বর পৃষ্ঠায়, জাদুল মাআদ প্রথম খণ্ড 302 নম্বর পৃষ্ঠায় বর্ণিত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়ার পরই আল্লাহ তাআলা পাহাড় সমূহের ফেরেশতাকে তার নিকট পাঠান এবং তিনি তার নিকট তায়েফ যে দুটো পাহাড়ের মাঝে অবস্থিত সে দুটোকে একত্রে মিলিয়ে দিয়ে তায়েফবাসীকে পিষে মেরে ফেলার অনুমতি প্রার্থনা করেন। সুবহানাল্লাহ। ওই মুসলমান মা বোনেরা শোনো রে, নবীজি কষ্টের পর কষ্ট পাওয়ার পরও তায়েফবাসীদের জন্য অনুমতি দেননি, কিন্তু তিনি অনুমতি দিতে অস্বীকার করেন এবং বলেন, আমি আশা করি তাদের বংশধরদের মধ্যে এমন লোক জন্ম নিবে যারা এক আল্লাহর ইবাদত করবে এবং তার সাথে অপর কাউকে শরীক করবে না। পরবর্তীকালে সত্যিই নবীজি দোয়া কবুল হয়েছিল। তায়েফবাসীরা তাদের ভুল বুঝতে পেরে সকলেই ইসলামের সুশীতল ছায়ায় আশ্রয় গ্রহণ করেছিল। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।